মৃত্যুর দীর্ঘ বছর পরেও নজরুল নার্গিসের প্রেম, বিবাহ এবং তাদের মধ্যকার সম্পর্ক নিয়ে পাঠকের মধ্যে অন্তহীন জল্পনা কল্পনা। জল্পনার আগুনে ঘি ঢালতেই আজকের এই বিশেষ আয়োজন। আয়োজনে আমি পিন্টু রহমান, কথা সাহিত্যিক। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি নজরুল ইসলাম কেবলমাত্র কবি ছিলেন না, ছিলেন সঙ্গীতজ্ঞ, লেখক, সৈনিক এবং প্রেমিক। আজ আমরা জানব তার জীবনের এক বিশেষ অধ্যায়, নজরুল নার্গিসের প্রেম, বিবাহ এবং সাহিত্যে তার প্রভাব সম্পর্কে। প্রেমের সূচনা। প্রথম বিশ্বযুদ্ধের পরে কলকাতায় কবি নজরুল ইসলামের আগমন। মাত্রই সাহিত্য, সঙ্গীত এবং থিয়েটারে প্রবেশ করেছেন। এমনই এক সময় নার্গিসের সঙ্গে দেখা, যার পুরো নাম Nargis বেগম। Nargis ছিলেন একজন সুশিক্ষিতা, রুচিশীল এবং সংস্কৃত মনস্ক তরুণী। অভিজাত মুসলিম পরিবার থেকে আসা সুন্দরী নার্গিসের সাথে প্রথম দেখাতেই কবি নজরুল ইসলাম তার প্রতি আকৃষ্ট হয়ে ওঠেন। শুরু হয় প্রণয়ের পথ চলা। একে অন্যের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন। প্রেমিক নজরুল মগ্নতায় আচ্ছন্ন হয়। চিঠি, কবিতা আর মাঝে মাঝে দেখা, ব্যাস এভাবেই নজরুল নার্গিসের প্রণয়গাথা রচিত হয়। নজরুল নার্গিসের বিয়ের বিষয়ে অবশ্য পক্ষে বিপক্ষে মতবাদ প্রচলিত আছে। অনেকের মতে তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক ছিল না, কিন্তু কেউ কেউ মনে করেন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আর ওই বিয়ের সময়কাল ছিল 1921 সালের ডিসেম্বর মাস। প্রেমিক প্রেমিকার মিলনের পথে নাকি নার্গিসের পরিবার বাধা হয়ে দাঁড়িয়েছিল। অথচ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ভালোবাসার বিশ্বাসে ওই বাধার প্রাচীর ডিঙিয়েছিলেন। দুটি জীবন একসূত্রে বাধা পড়েছিল। কিন্তু নজরুল কেন নার্গিসকে বাসর ঘরে ফেলে রেখে পালিয়েছেন, এটি এখনো গবেষকদের জন্য বিস্ময়কর এক ব্যাপার। নজরুল সাহিত্যে নার্গিসের প্রভাব। নার্গিসের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর নজরুল তার কবিতায় এক গভীর আবেগ এবং বিষাদের ছায়া ফেলেন। আবেগ ও বিষাদের ছায়া ফেলেন।
অনেক গবেষক মনে করেন তার বিখ্যাত কবিতা বিদায়বেলা, শেষ চিঠি এবং তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এসব কবিতার পেছনে নার্গিসের স্মৃতি লুকিয়ে আছে। নার্গিস তার জীবনের প্রেম না হলেও সাহিত্যের প্রেম হয়ে চিরকাল বেঁচে আছে। নজরুলের লেখায় সেই আবেগ এখনো পাঠকের হৃদয়ে কাঁপন ধরায়। নার্গিসের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীকে বিবাহ করেন, যিনি ছিলেন হিন্দু ব্রাহ্মণ কন্যা। তার এই বিয়ে ছিল সাহসী এবং বিপ্লবী সিদ্ধান্ত। সমাজের বিভাজন ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নজরুল ছিলেন এক অনন্য কণ্ঠস্বর। তবে নার্গিস থেকে প্রাপ্ত হৃদয়ভঙ্গের ছায়া নজরুল সাহিত্যে ও সঙ্গীতে অমরত্ব পেয়েছে। নজরুল নার্গিসের প্রেম শুধু গল্প নয়, ব্যক্তিগত নয়, এটি ছিল সমাজ ও সময়ের বিরুদ্ধচারণ। সে সময় মুসলিম সমাজের প্রেম ও স্বাধীন বিয়ের চিন্তা ছিল অনেক অনেক কঠিন। নজরুল এই প্রথার বিরুদ্ধে গিয়ে প্রেমকে তুলে ধরেছিলেন মানবিক ও সাহসী দৃষ্টিভঙ্গি থেকে। রোমিও জুলিয়েট, লাইলি মজনু, শিরি ফরহাদের মতো নজরুল নার্গিসের প্রেমও পাঠকের হৃদয়ে বিশেষ অনুভূতি সৃষ্টি করে। পরিশেষে বলতে পারি, নজরুল নার্গিসের প্রেম সংক্ষিপ্ত হলেও ছিল চিরন্তন। সাহিত্যপ্রেমীদের হৃদয়ে এই সম্পর্ক রয়ে গেছে অবিনাশী স্মৃতি হয়ে। বিদ্রোহী কবির প্রেমও ছিল বিদ্রোহের এক রূপ, যেখানে ভালোবাসা ছিল সাহস আর বিচ্ছেদ ছিল এক অমর অবিনাশী গান।